Justice!
Justice, justice!
We want
তারা ক্ষুব্ধ হয়ে আজকে একটা প্রতিবাদ এখানে সাব্যস্ত করছেন। আমার পিছনে দেখতে পারবেন, কেননা তাদের দাবি মানা হচ্ছে না। রাজ্য সরকারের কাছে বারবার অনুরোধ জানার পরেও তারার কথা কেউ
লাস্ট কোভিড ডিউটিতে আমরা যখন স্বাস্থ্যকর্মীরা এত কষ্ট করিয়া
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
স্বাস্থ্যকর্মীকে অবহেলা করতে পারবে না। স্বাস্থ্যকর্মীকে অবহেলা করতে পারবে না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। সমহারে সমবেতন রাজ্য সরকারকে দিতে হবে। সমহারে সমবেতন রাজ্য সরকারকে দিতে হবে।
Justice!
Justice, justice!
We want justice!
Justice, justice!
We want seven pay! Seven pay, seven pay! We want seven pay! Seven pay, seven pay! We need pay scale! Pay scale, pay scale! We need pay scale! Pay scale, pay scale! We need pay scale! Pay scale, pay scale!
আমরা এই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আরো একটা জানাইতাম চাইলাম, আমরা যত এখানে স্বাস্থ্যকর্মীরা আছি, 7 পে তো অলরেডি শেষের পথে, এখন আইজার 8 পে, আমরা 7 পে তো পাইছি না, 8 পে কই পাইমু? এটা তো কোনো নিরাশা হইয়া বই রইছি। আমরা 7 পেরও কিচ্ছু পাইছি না আজ পর্যন্ত, 7 পেরও নাই। ওখানে আই গেছে, কয়দিন পরে আইব 8 পে, 8 পেও পাইব কিনা কনফিউশন। আমরা রাজ্য সরকাররে আওয়াজ দিলাম, আমরা স্বাস্থ্যকর্মীরা যদি এই দাবিগুলা মানিয়া না নেন, তো এইভাবে স্বাস্থ্য বিভাগের জনসাধারণের বিভিন্ন দিক দিয়ে অসুবিধাত পড়বা, আর আপনারা জবাবদায়ী হইবা।
সরকার হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত রয়েছি। আর দেখতে পারবেন এখানে এনএইচএস যারা, আসামের যে হেলথ ডিপার্টমেন্টে যারা রয়েছেন, তারা ক্ষুব্ধ হয়ে আজকে একটা প্রতিবাদ এখানে সাব্যস্ত করছেন। আমার পিছনে দেখতে পারবেন, কেননা তাদের দাবি মানা হচ্ছে না। রাজ্য সরকারের কাছে বারবার অনুরোধ জানার পরেও তারার কথা কেউ শুনেনি। গত কোভিডের পরে থেকে যারা স্বাস্থ্য বিভাগ সচ্ছলভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের যে সুবিধা, যারা পার্মানেন্ট, এখনও তাদের চাকরিগুলা পার্মানেন্ট করা হয়নি, সেই নিয়ে আজকে তারা একটা প্রতিবাদ সাব্যস্ত করছে। এখানে দেখতে পারবেন প্রায় 100-রও অধিক এত অঞ্চলের সবাই উপস্থিত। তো আপনারা তাদের বক্তব্য, তাদের প্রতিবাদ বিস্তারিত দেখতে থাকুন।